আপনারা যদি ওই বেসিকটা করেন, যতই ভালো বলেন না কেন আপনাদেরকে কিছু প্রমাণ দেখাইতে হইব। এখন বলবেন ভাই আমি প্রমাণ হিসেবে কি দেখাইতে পারি? প্রমাণ হিসেবে দুইটা জিনিস আপনি দেখাইতে পারবেন। সেজন্য কিছু ডকুমেন্ট আছে আমি মনে করি যেটা ছাড়া আপনারা যদি ইতালিতে আসেন আপনাদের কমিশন নেগেটিভ হবে। যেমন তাই এখন আপনাদের এই ডকুমেন্টগুলা যদি পারেন আপনাদের আগে ভাগে জোগাড় করে রাখা ভালো, মানে ইতালিতে ঢুকার আগে যদি জোগাড় করে রাখতে পারেন তাহলে সবচেয়ে ভালো হইব, বেটার হবে। কারণ আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের যে ভিডিওটা প্রস্তাব দিতে আইছি, এখানে যে বিষয় কথা বলবো সেটা আমি মনে করি যারা ইতালিতে ঢুকবেন তাদের এই জিনিসটা জানার দরকার, এবং যারা অলরেডি ঢুকে গেছেন তাদের অতি তাড়াতাড়ি এটা জানা দরকার। ঠিক আছে, এই বিশেষ কিছু ইনফরমেশন যেটা আমি আপনাদেরকে দিব। তবে প্রথমে একটা প্রেমিস করে নিই, কারণ কি কারণে এগুলো বলতেছি সেটা বলে নিই। প্রথমত যে আপনারা তো ভালোভাবে জানেন, আমি অনেক ভিডিওতে আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি যে বাংলাদেশ একটা নিরাপদ দেশ হিসেবে ঘোষণা করছে এই বছরের মে মাস থেকে, মানে দুই হাজার চব্বিশ সালের মে মাস থেকে বাংলাদেশ একটা নিরাপদ দেশ হিসেবে ঘোষণা করছে। এখন আপনারা যখন পলিটিক্যাল মারবেন আপনাদেরকে অতি তাড়াতাড়ি কমিশনে ডাকা হয়, মানে একুশ দিন থেকে এক মাসের মধ্যে কমিশনে ডাকা হইব। আবার একুশ দিন থেকে এক মাসের মধ্যে আপনার রেজাল্টগুলো দিয়ে দেয়। এখন এখানে সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে বড়সড় ধরতে গেলে, কারণ আপনাদের আগে যখন যখন নর্মাল প্রসেসে পড়তেন তখন আপনাদের অনেকগুলো সময় ছিল, অনেকজনের ছয় মাস বা এক বছর লাগে যেত কমিশন আসতে। তখন আপনারা কিছু ডকুমেন্ট জোগাড় করতে পারতেন, সেগুলো এখন আর করতে পারতেছেন না। তাই এখন আপনাদের এই ডকুমেন্টগুলা যদি পারেন আপনাদের আগে ভাগে জোগাড় করে রাখা ভালো, মানে ইতালিতে ঢুকার আগে যদি জোগাড় করে রাখতে পারেন তাহলে সবচেয়ে ভালো হইব, বেটার হবে। কারণ আপনারা জানেন তো আসার সাথে সাথে যখন যদি ক্যাম্পের মধ্যে পড়েন তাহলে তারাই আপনাদেরকে পলিটিক্যাল মারি দিবে, যদি পুলিশে ধরে ধরে পলিটিক্যাল মারি দেয়। এটা আপনার আপনারা ইচ্ছা করলে যে বলবেন না ভাই আমি মারবো না, সেটা হবে না। আপনাদেরকে যখন পুলিশে ধরে পাবেন, যখন ক্যাম্পে যাবেন তখন অটোমেটিক সে প্রসেসটা চালু হয়ে যায়, ঠিক আছে। বা যখন আপনাদেরকে রেস্কিউ টিমে রেস্কিউ করে তখন এটা অটোমেটিক চালু হয়ে যায়। সেই জন্য আপনাদের ডকুমেন্টগুলা আগের থেকে সংগ্রহ করে রাখা সবচেয়ে ভালো হবে। এখন ডকুমেন্টগুলা কি হতে পারে? কিছু ডকুমেন্ট আছে আমি মনে করি যেটা ছাড়া আপনারা যদি ইতালিতে আসেন আপনাদের কমিশন নেগেটিভ হবে।
যেমন ধরেন আপনারা দেশে একটা বন্যা প্রবলিত এলাকা থেকে আসছেন, মানে যে এখানে সবসময় বন্যা হয়, নদী ভাঙন হয়, প্রত্যেক বছর বন্যা হয়, বাড়ি ঘরে পানি উঠে। যদি আপনাদের এখানে কমিশন আছে, যে হিস্ট্রিটা আছে, যে হিস্ট্রিটা আপনাদেরকে বলতে হয়, সেই হিস্ট্রিটা যদি আপনারা কি হইলে আপনাদের যে বন্যা প্রবলিত এলাকা থেকে আসছেন ওই দিকটার উপরে বলেন, যেমন যেরকম যে অনেকজনে বলে না যে দেশ থেকে চলে আসছে এই এই কারণে, অনেকজনের বন্যার সমস্যা আছে সেজন্য চলে আসছে। আপনারা যদি ওই বেসিকটা করেন, যতই ভালো বলেন না কেন আপনাদেরকে কিছু প্রমাণ দেখাইতে হইব। এখন বলেন ভাই আমি প্রমাণ হিসেবে কি দেখাইতে পারি? প্রমাণ হিসেবে দুইটা জিনিস আপনি দেখাইতে পারবেন। সেজন্য আপনি ইতালিতে আসার আগে অন্তত এই দুটা জিনিস জোগাড় করে রাখবেন বা দেশের থেকে আনায় নিবেন বা দেশে বলবেন জোগাড় করতে, কারণ এই দুটো জিনিস ছাড়া যদি আপনি বসেন এবং এরকম হিস্ট্রি দিন তাহলে আপনাদের নেগেটিভ আসবে, ঠিক আছে? সেই জন্য অলরেডি আগে থেকে জোগাড় করে নিয়েন। এবং শুধু এটা শুধু একটা এক্সাম্পল দিতেছি আমি, আপনার অনেকগুলো এক্সাম্পল ডিপেন্ড করে কেসের উপর, কেসের উপরে, হিস্ট্রির উপরে, সব কিছুর উপরে। তবে এই দুইটা যেমন আপনাদের কি কই যে বাংলাদেশের যে বন্যার যে সার্টিফিকেট গুলো দেয়, মানে দুর্যোগ প্রবলিত এলাকাতে এখানে সেরকম একটা সার্টিফিকেট। আর একটা খুবই ইম্পর্টেন্ট যে যেটা অনেকজন বুঝে না, সেটা হচ্ছে পাসপোর্টের ফটোকপি। পাসপোর্টের ফটোকপিটা আপনাদেরকে অনেক বড় একটা হেল্প দিবে এই ব্যাপারে, কারণ সেখানে আপনাদের কোন গ্রাম কোন ডিস্ট্রিক্ট সেটা লেখা থাকে। প্রমাণ হিসেবে আপনারা ওইটাও দেখাবেন যে যে এই যে আমার পাসপোর্ট ফটোকপি, এটা হচ্ছে আমার ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে আমার গ্রাম যেখানে সবসময় নদী ভাঙন হয়। তারা ওইখান থেকে গিয়া যখন ইন্টারনেটে সার্চ করবে তখন দেখবে যে হ্যাঁ ওই গ্রামে বা ওই ডিস্ট্রিক্টে সবসময় নদী ভাঙন হয়, তখন আপনার হিস্ট্রির সাথে মিলে যাবে, ঠিক আছে? সেই জন্য আপনারা এই ডকুমেন্টটা আগে থেকে জোগাড় করবেন। এটা যদি আগে থেকে জোগাড় না করেন তাহলে যত ভালো হিস্ট্রি বলেন না কেন আপনার নেগেটিভ আসবে, বুঝছেন? সেজন্য খেয়াল রাখবেন সবসময় এরকম ডকুমেন্ট। এটা শুধু শুধু আমি একটা এক্সাম্পল দিচ্ছি, অনেকগুলো এক্সাম্পল এরকম দেওয়া যাবে ইচ্ছা করলে। যেমন আপনাদের আরো কয়েকটা ডকুমেন্ট আমি মনে করি যেগুলো আগে থেকে তৈরি করা প্রয়োজন, ইতালি ঢুকার আগে যদি তৈরি করতে পারেন তাহলে সবচেয়ে বেটার হবে। আর যদি ইতালি অলরেডি চলে আসছেন, এই ভিডিওটা দেখতেছেন, ইতালি আসার ফিঙ্গারপ্রিন্ট এখনো দেন নাই, তাহলে সাথে সাথে এইগুলা জোগাড় করার জন্য অ্যাক্টিভ হয়ে যান। আর যদি অলরেডি দিয়েছিলেন তাহলে আরো তাড়াতাড়ি করেন, ঠিক আছে? কারণ যত তাড়াতাড়ি করতে পারেন ততই ভালো হবে। আপনাদের হাতের সময় অতি কম, অতি অল্প সময় নিয়ে আপনারা বসে রয়েছেন, ঠিক আছে? সেই জন্য চেষ্টা করবেন যে ডকুমেন্টগুলো কি হইতে পারে। যেমন আপনাদের দেশে শারীরিক সমস্যা ছিল, কোনো রোগ বালাই ছিল, ওইগুলোর সার্টিফিকেট নিয়ে আসবেন। এখন কথা হচ্ছে ভাই অনেকজনে মা বা ভাই বোনের সার্টিফিকেট নিয়ে আসে, ভাই সেগুলো দিয়ে এত বেশি কাজ হবে না। এখানে কেস যাচাই করা হয়ে যাচ্ছে আপনাদেরটা, তাই আপনাদের সার্টিফিকেট প্রয়োজন বেসিকলি, ঠিক আছে? আপনার নিজেদের যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো অসুস্থতা থাকে, সেগুলো সার্টিফিকেটগুলো নিয়ে আসবেন। যদি বাড়িতে থাকে তাহলে নিয়ে আসবেন, যদি বাড়িতে না থাকে আপনাদের যে ডাক্তার আছে ওই যেসব ডাক্তার থেকে আপনার চিকিৎসা করাইছেন সেগুলো থেকে তাদের তো অনেক সময় কম্পিউটারের মধ্যে এগুলো থাকে ফাইলগুলো, সেগুলো নিয়ে আসবেন, ঠিক আছে? উঠাইয়া আর কি। অনেক সময় ফাইলের বাসা আনে না মানুষের, বলে টাকা লাগে আর সেজন্য আনবো না, এগুলো নিয়ে আসবেন, আপনাদের প্রয়োজনীয় জিনিস, খুবই প্রয়োজন।
যদি কোনো কেস টেস খাইতেছেন বা খাইছেন, এগুলো কাগজপত্র নিয়ে আসবেন। কারণ আমি বারবার বলতেছি আপনাদের হাতের সময় কম, এখানে আসার পর পরই আপনাদের পলিটিক্যাল কেসের প্রসেসটা শুরু হয়ে যাব, সেই জন্য আপনারা তাড়াতাড়ি করতে হবে কাজটা, ঠিক আছে? এবং তারপর আরেকটা ডকুমেন্ট যেটা আমি মনে করি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে যদি আপনারা দেশে দেনা পানা খান সেগুলো কাগজপত্র, এবং যদি দেশে আপনাদের কি পড়ালেখা করছেন ভালো, যদি কোনো উচ্চ শিক্ষিত শিক্ষিত আপনারা আছেন, মানে আপনারা উচ্চ শিক্ষিত করছেন, পড়ালেখা করছেন ভালোভাবে, তো সেগুলো সার্টিফিকেট নিয়ে আসবেন। অনেকজনে আনে না, মনে করে যে এগুলো দিয়ে কোনো কাজ, অবশ্যই কাজে হবে, প্রত্যেকটা জিনিস আপনাদেরকে কাজে লাগবে এখানে আসলে, ঠিক আছে? আপনারা সেটা খেয়াল করবেন, এখানে আপনাদের প্রত্যেকটা জিনিস কাজে লাগবে। আর যাদের শারীরিক সমস্যা ইতালিতে চলে আইছেন, তার মানে আপনাকে শারীরিক সমস্যার উপর দিতে পারেন, তাহলে সবচাইতে ইম্পর্টেন্ট আপনারা আশি মতন ইতালিতে সরকারি ডাক্তারের থেকে প্রেসক্রিপশন, সরকারি ডাক্তার দেখাবেন, বেসরকারি না। ইতালি যখন আপনার যে কোনো অফিসে গেলে আপনাদেরকে সরকারি ডকুমেন্ট চাইবো, তার মানে সরকারি ডাক্তার, সরকারি হসপিটালে যাইতে হইব, গিয়া সেখান থেকে প্রেসক্রিপশন সার্টিফিকেট সব সেখান থেকে নিতে হবে, বেসরকারি থেকে নিতে হইব না, ঠিক আছে? খেয়াল রাখবেন। এখনের জন্য বাইক কোথায় পাবো কোনো সমস্যা নেই ভাই, পুরো ইতালিতে কিছু অফিস আছে যেগুলোর নাম হচ্ছে এএসপি বা এএসএল, ঠিক আছে? এগুলা আপনারা পুরো শহরে, পুরো ইতালিতে সব শহরে পাবেন। ওইখানে গেলে আপনার ডাক্তারি কার্ড যদি নাও থাকে আপনারা চিকিৎসা পাইবেন। আমি অলরেডি ডাক্তারি কার্ডের ব্যাপারে একটা ভিডিও দিয়েছি, সেখানে গেলে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং ইলিগাল হইলেও কিভাবে ডাক্তারি কার্ড করা যায়, মানে বা কিভাবে ডাক্তার দেখানো যায়, সেটা একটা ভিডিও আছে, নিচে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্কটা, আপনারা দেখে নিন। ওইখান থেকে গিয়ে ডাক্তারি কার্ডটা সরি ডাক্তারের প্রেসক্রিপশন সার্টিফিকেটগুলো নিয়ে নেবেন যদি আপনার শারীরিক কোনো সমস্যা থাকে এবং কমিশনে আপনারা ওইটা উল্লেখ করতে চান, ঠিক আছে? এগুলা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নেবেন, কারণ আপনার হাতে সময় খুবই কম, বিশেষ করে যখন নতুন আইন হইছে। যদিও আমি কমিশন কি কি ডকুমেন্ট লাগে সেগুলোর ব্যাপারে অলরেডি বলছিলাম, কিন্তু অনেকজনে ভুল করে এগুলা বলে যে ভাই আমি পাই না, এগুলা করতে পারি নাই বা করতে কোনো সমস্যা হইলে এটা সেটা, সেই জন্য এখন বলতেছি ভাই কিছু কয়েকটা ডকুমেন্ট আছে সেগুলো তাড়াতাড়ি আপনার সংগ্রহ করে নেবেন এবং এটা ঢুকার আগেই যদি পারে সংগ্রহ করে নেবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে পাসপোর্টটা আপনারা ফালাই আসবেন না, পাসপোর্টটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে পাসপোর্ট নইলে পাসপোর্ট ফটোকপি যে কোনো একটা রাখবে সাথে করে। আমি জানি না কেন অনেক ভাই এইগুলা ফালাই চলে আসে, হয়তো মনে করেন যে এটা যদি না থাকে আপনাকে দেশে পাঠাতে পারবেন। ভাই ওনারা যদি আপনাকে দেশে পাঠাতে চায় তাহলে আপনাদের পাসপোর্ট থাকুক বা না থাকুক আপনাকে দেশে পাঠাতে দিবেই। আর হয়তো অনেকজন মনে করে যে পাসপোর্ট যে যখন কোস্তুরাতে বা দেশের থানাতে যখন আপনারা অ্যাপ্লাই করেন, পলিটিক্যালটার জন্য অ্যাপ্লাই করেন বা কেসটা মানে তখন পাসপোর্টটা তারা রাখে, তবে সেটা সারা জীবনের জন্য রাখবে না, এটা খেয়াল রাখবে, সেটা সারা জীবনের জন্য রাখবে না, যতদিন পর্যন্ত আপনার কেসটা ক্লোজ না হবে ততদিন পর্যন্ত তাদের কাছে থাকবে। এরপর কেস পজিটিভ হোক বা নেগেটিভ হোক আপনাদের পাসপোর্ট আপনাদেরকে ফেরত দিয়ে দিবে। এটা কোনো মিডল ইস্টের কান্ট্রি না, এটা কোনো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি না যে আপনার পাসপোর্ট নিব, তারা সেটা বিক্রি করে দিব বা রাখি দিব, আপনাকে হয়রানি করবে, এরকম কিছু হবে না, চিন্তা করবেন না, ঠিক আছে? পাসপোর্টটা সাথে রাখার চেষ্টা করবেন, কারণ পাসপোর্টটা খুবই ইম্পর্টেন্ট, সেটা একমাত্র আপনার ইন্টারন্যাশনাল ডকুমেন্ট যেটা পুরা পৃথিবীতে ভ্যালিড আছে। সেজন্য খেয়াল রাখবেন, এই অল্প কয়েকটা ডকুমেন্ট সবসময় আগে আগে জোগাড় করে নেবেন, এগুলো জোগাড় করে তারপর ইতালিতে ঢুকেন, ঠিক আছে? যদি ইতালি ঢুকতে চান, আর যদি ঢুকেই পড়ছেন তাহলে সাথে সাথে এগুলো জোগাড় করে নেবেন যত তাড়াতাড়ি সম্ভব হয়, কারণ আপনাদের এই দেশে থাকা না থাকা এগুলোর উপর ডিপেন্ড করবে। ডকুমেন্ট আপনার হিস্ট্রি যতই ভালো বলেন না কেন, যদি প্রমাণ হিসেবে ডকুমেন্ট দিতে না পারেন সেই হিস্ট্রির কোনো মূল্য নাই, খেয়াল রাখবেন। এখন বিশেষ করে নতুন যে বাংলাদেশের ইমিগ্রেশন, ইতালির ইমিগ্রেশন আইন হয়েছে, সেই আইনের পরে এখন আপনি হিস্ট্রি বললে হিস্ট্রির সাথে সাথে ডকুমেন্টগুলো আপনার শো করতে হইব, শুধু হিস্ট্রি বললে কাজ হবে না, ঠিক আছে? সেই জন্য খেয়াল রাখবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, লাইক দিবেন, যদি কিছু না বুঝেন তাহলে কমেন্ট করে জানান, শেয়ার করেন যাতে অন্যান্য ভাই বোনেরা এগুলো দেখতে পারে, উপকৃত হতে পারে। আর যদি আমার চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করেন, যাতে করে সামনে যখন নতুন ভিডিও দিব সেগুলো দেখতে পারবেন এবং আমাকে উৎসাহ দিবেন আর কি। আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।